হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাউয়ের খোসার মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। যেভাবে আমি এই রেসিপিটি তৈরি করে থাকি, যেটা দিয়ে নিমেষে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা প্যান নিয়ে নিলাম। প্যানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুসুরির ডাল ধুয়ে তারপরে হচ্ছে পানিটা ঝরিয়ে দিয়ে দিচ্ছি। এটা আগে থেকে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। আর এর সাথে দিলাম হচ্ছে লাউয়ের খোসা। আপনাদের আরও বেশি পরিমাণ পছন্দ হলে ডালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন আর খোসার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। তো আমি এখানে অর্ধেকটা লাউয়ের খোসা দিয়ে দিয়েছি। সাথে দিলাম হচ্ছে ছয় সাত কোয়া রসুন। রসুন ছাড়া রেসিপিটা জমেই না। আর সাথে দিলাম হচ্ছে কাঁচামরিচ। আমি এখানে প্রায় ছয় সাতটার মতো দিয়েছি, আপনারা ঝাল বুঝে আপনাদের পছন্দ মতো আরও অ্যাড করে দিবেন। আর দিলাম অল্প একটু পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এটাকে এখন চুলায় হাই হিটে বসিয়ে রাখবো। ঠিক এরকম যখন ফুটে উঠবে তখন নেড়ে চেড়ে এটাকে চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। তারপর ঢাকা দিয়ে সাত আট মিনিটের মতো রান্না করব। আট মিনিট পরে এখন ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সাথে খোসাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর সাথে এখন আমি অ্যাড করব হচ্ছে হলুদের গুঁড়া ওয়ান ফোর টিস্পুনের মতো আমি অ্যাড করব, খুবই সামান্য পরিমাণ, যাতে করে কালারটা সুন্দর থাকে ডালের, এজন্য আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে আবার এটাকে একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে পানিটা টেনে আসা পর্যন্ত এটাকে আমি রান্না করব। আর এর মধ্যে ডালগুলো সম্পূর্ণভাবে গলে যাবে আর যে খোসাটা আছে সেটাও কিন্তু গলে যাবে। তো আরও প্রায় সাত আট মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গেছে, আর বেশি একটা নেই। ঠান্ডা হলে ডালটা আরও কিছুটা পানি টেনে নেবে। আর এটাকে এখন আমি এই পর্যায়ে অফ করে দিব। অফ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে এটাকে বেটে নিব, অথবা আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। একটু পানি রাখা অবস্থায় নামিয়ে নিলে হয় কি বাটতে অথবা ব্লেন্ড করতে দুইটাতেই কিন্তু সুবিধা হয়। তো এখন চুলাটাকে আমি অফ করে দিয়েছি, অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। চুলায় প্যানটা বসিয়ে দিয়ে এখন এর মধ্যে দিব হচ্ছে সয়াবিন তেল। আপনারা চাইলে এর পরিবর্তে সরিষার তেলও অ্যাড করতে পারেন। সয়াবিন তেল আমি প্রায় এখানে দুই থেকে তিনটা টেবিল চামচের মতো ইউজ করেছি। তারপরে এটাকে একটু গরম হতে দিব। গরম হওয়ার পরে দুই তিনটা শুকনা মরিচ মাঝ বরাবর ফেলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে খুব ভালো একটা স্মেল আসবে। আর তার মধ্যে দিব হচ্ছে দুইটা বড় পেঁয়াজের কুচি করে রেখেছিলাম, একদম মিহি কুচি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর তেলের সাথে পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিব।
যত পর্যন্ত পেঁয়াজটা একটু নরম না হয়ে যায় আর হচ্ছে এটার কালারটা একটু চেঞ্জ না হয়ে আসে। আর এইদিকে আমি যে পেস্টটা তৈরি করেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। তারপরে পেঁয়াজটাও এই ফাঁকে আমার হচ্ছে নরম হয়ে যাচ্ছে, আরও একটু লবণ দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি পেঁয়াজগুলো নরম হয়ে যায়। তারপরে আরও একটু কিছুক্ষণ পেঁয়াজটাকে নেড়ে নিলাম। নেওয়ার পরে এটা অনেকটাই নরম হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে। সেই পর্যায়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে পানিটা টেনে আসা পর্যন্ত এটাকে একদম ভাজা ভাজা করে আমি এখন রান্না করে নিব। নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হলে যেহেতু ডাল আছে দেখা যাবে নিচ দিয়ে অনেক সময় লেগে যেতে পারে। দিব অনেকগুলো ধনিয়া পাতার কুচি। ধনিয়া পাতা যেহেতু আমার খুব পছন্দ তো আমি একটু বেশি করে দিচ্ছি, আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন। তো এখন এটাকে আরও কিছুক্ষণ রান্না করব। নাড়াচাড়ার একটা পর্যায়ে দেখবেন পানিটা টেনে আসছে আর যে পেস্টটা আছে সেটা অনেকটাই হচ্ছে প্যানের গা ছেড়ে দিচ্ছে আর কালারটা একটু একটু ভাজা ভাজা কালার যেটা সেটা হয়ে আসছে, ঠিক এরকম হয়ে যাবে। আর এটা পরিমাণেও কিন্তু অনেকটা কমে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিব। তো এইটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের লাউয়ের খোসার ভর্তার রেসিপি, যা দিয়ে নিমেষেই এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।